নমস্কার বন্ধুরা, HUBAHU MONALISA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আধুনিককালের দৃষ্টিতে পুরাণের গল্পগুলিকে কল্পনাপ্রসূত কাহিনী হিসাবেই ধরা হয়। এর কারণ অনেক অলৌকিক ঘটনার ঘন ঘটা সেখানে। কিন্তু তা সত্ত্বেও আজকের দিনে বহু ক্ষেত্রেই বাস্তবের সঙ্গে পুরাণের কোথাও না কোথাও মেলবন্ধন ঘটেছে। পুরাণ অবলম্বনে বহু নাটকও রচিত হয়েছে। সব সাহিত্যের কেন্দ্রবিন্দুতেই প্রেম সমুজ্জ্বল। পুরাণের বড় বড় যুদ্ধের কারণই একজন সুন্দরী রমণী। সেখানে প্রেম আছে, যুদ্ধ আছে, আছে রাজনৈতিক পালাবদলও। আর এই সমস্ত পৌরাণিক নারীদেরই আমি তুলে ধরব আমাদের নতুন সিরিজ পুরানে ভারতীয় নারী। আজকে প্রথম পর্বে আপনাদের শোনাবো রাধা। কলমে গৌতম রায়, পাঠ মোনালিসা।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
কানু আর ফেরেনি, কিন্তু সে বলে গিয়েছিল আবার ফিরে আসবে। বলে গিয়েছিল পূর্ণিমা রাতে তমাল বৃক্ষের নিচে প্রদীপ হাতে দাঁড়িয়ে থেকো, শুনতে পাবে মোহনবাঁশির সুরে যখন তোমার বুকের মধ্যে হু হু শব্দে উথাল পাথাল করবে, যেন তোমার কানু ঠিক তোমার পাশে এসে দাঁড়িয়েছে। দেখতে দেখতে কতগুলো শীত, গ্রীষ্ম, বর্ষা আর বসন্ত এসে এসে ফিরে গেছে, কানু তবু ফেরেনি। এ আর এক জ্যোৎস্নাপ্লাবিত গভীর রাত। এ রাতে রাই নিজেকে সাজায়, চন্দন আর কুমকুমের আলাপন দেয় তার সর্বাঙ্গে, ফুলের গহনায় সাজায় নিজেকে। হাতে, গলায়, পায়ে, উপর হাতে শুধুমাত্র ফুল। ফুলের স্বাদ যে তার বড় প্রিয় ছিল। এমনকি রাজভূষণ পর্যন্ত সে পরিত্যাগ করে অঙ্গে জড়িয়ে নিয়েছে নীলাম্বরী শাড়ি। চারদিকে ফুটফুটে জ্যোৎস্নায় জগৎ সংসার যেন এক মায়াবী ঝর্ণায় ডুব দিয়ে অবগাহন করছে। পলকহীন নেত্রে রাধার দৃষ্টি মোহময়ী চাঁদের দিকে। এই নিভৃতে আজ আর কেউ নেই তার পাশে। রাধা বড় একা, তার মন ভেসে যেতে চাইছে স্মৃতির ভেলা চেপে। রাজা বৃষভানু আর কলাবতীর একমাত্র কন্যা তিলোত্তমা রাধা। মাঝে মাঝে কলাবতী মেয়ের মুখের পানে চেয়ে বিস্ময়ে তাকিয়ে থাকতেন। কতই বা বয়স তখন মেয়ের, বারো কি চোদ্দ। এখনই এত রূপ, কনক চাপার মতো তার গাত্রবর্ণ, কৃষ্ণকালো মেঘের ঢাল নেমেছে সারা পিঠময়।
স্নিগ্ধ ভালে চন্দ্রের চন্দ্রিমা ছড়িয়ে পড়েছে। ভ্রমর কৃষ্ণ আয়ত দীর্ঘ নয়নে কি মায়াময় দৃষ্টি! উন্নত নাসা, কমলা রঙের রসপুষ্ট দুটি কমলা কোয়া কেউ যেন নিখুঁতভাবে বসিয়ে দিয়েছে তার ওষ্ঠ যুগলে। ঈষদুচ্চ চিবুকে লেগে আছে মনের দৃঢ়তা। গ্রীবা তার মরালির মতো, বিনন্নত বক্ষোদয় অনেক সুন্দরীর ঈর্ষার কারণ। তার চলার ছন্দে উপুড় করা দুই কলস পরস্পর ঠোকাঠুকি করে চলে অবিরত। জোড়া কদলী বৃক্ষ শোভা পায় তার উরুদ্বয়ে। যখন হেঁটে যায় তার পদ্মিনী চরণ যেন শব্দ করতেও ভুলে যায়। সে রাধা, সখীদের রাই। রাইকে নিয়ে বড় চিন্তা বৃষভানু আর কলাবতী। একদিন কলাবতী এসে বললেন, রাজা, আর কি দেরি করা সাজে? বৃষভানু জিজ্ঞাসা করেন, কোন কারণে তুমি এত উদ্বিগ্ন রানী? আপনি কি একবারও তাকিয়ে দেখেছেন আমাদের কন্যার দিকে? তুমি ঠিকই বলেছ রানী, সত্যি আমিও ওই একই কারণে উদ্বিগ্ন। আমাদের কন্যা বড় হয়েছে, যত না সে বয়সে বেড়েছে, দেহের গঠনে স্বাস্থ্যের রূপে তার দিকে প্রায় তাকানোই যায় না। কিন্তু রানী, আমাদের রাধার জন্য উপযুক্ত পাত্র না পেলে তো দুশ্চিন্তা আমাদের ভোগ করতেই হবে। এখন থেকেই তো তার অনুসন্ধান প্রয়োজন। এ বিষয়ে আপনি কি কিছু ভেবেছেন? সামান্য চিন্তার পর বৃষভানু বলেন, আচ্ছা রানী, আভির নন্দর কথা তোমার মনে আছে? একটু ভেবে কলাবতী বললেন, সম্ভবত ওকে মনে পড়ছে। গোয়ালপাড়ার নন্দগোপের কথা বলছেন? হ্যাঁ, তাই। তোমার আর আমার বিয়ের ঘটকালি তো ওই করেছিল। ভাবছি তাকে একবার ডেকে পাঠাই, তার সন্ধানে নিশ্চয়ই কোনো সুপাত্রের সন্ধান পাবই। কিন্তু ও কি কোনো রাজপুত্রের সন্ধান দিতে পারবে? সেটা তো এখনই বলা সম্ভব নয়। তবে উপযুক্ত পাত্র না পেলে কতদিন অপেক্ষা করতে হবে সেটাই চিন্তার কারণ। ঠিক আছে, আগে তো ও আসুক। নন্দগোপ তখন তার দুরন্ত আর দামাল মাত্র সাত বছর বয়সের কানাইকে নিয়ে খুবই চিন্তিত। এই বয়সেই তো সে গোপ বালকদের নেতা হয়ে উঠেছে। গায়ের রংটা তার উজ্জ্বল শ্যাম, কিন্তু লোকে তাকে চিকন কালা বলে।
ছোট কানুকে এখনই যেন মনে হয় বছর দশকের তাগড়াই ছেলে। খালি গায়ে সে যখন রাস্তায় বের হয় সবাই ঈর্ষার চোখে দেখে। যেমন তার দেহ সৌষ্ঠব, তেমনই তার দৈহিক শক্তি, আর দামালপনায় তার জুড়ি মেলা ভার। ভয়টা কাকে বলে সেটা বোধহয় সে জানেই না। আর ননি চুরিতেও সে এক্কেবারে তুখোড়। নন্দজায়া যশোমতীর তৈরি করা ক্ষীর, দই, মন্ডা, মিঠাই আর ননি শিকে তুলে রাখলেও বালক কানুর হাত সেখানে নাগাল পাবে। আর এই নিয়ে মায়ে পোয়ে নিদারুণ টানা পড়েন। যশোমতী কতবার যে নন্দগোপের কাছে কানুকে নিয়ে নালিশ করেছে, কিন্তু নন্দগোপ ততবারই কানুকে কোলে তুলে নিয়ে স্থান ত্যাগ করেছে। যশোমতী আর কি করেন, গোপাল যে তাদের নয়নের মণি। এমনি করেই দিন কাটছিল। কানু তখন হয়ে উঠেছে রাখাল রাজা, দলের রাজা, বারো বছরের হৃষ্টপুষ্ট বালক। বালক নয়, তাকে দেখায় বছর ষোলোর দুরন্ত কিশোর। দেখতে কালো হলে কি হবে, স্বপ্নালু দুই চোখ, মাথায় চুরো করে বাঁধা কেশগুচ্ছ, তীক্ষ্ণ নাসা, হাত দুটি যেন সবল লৌহদণ্ড, চ্যাটালো বুক, পরনে পীতবর্ণের বসন আর মাথায় ফেট্টি, তাই আবার ময়ূরপুচ্ছ শোভা পায়। সকালে উঠেই সে ধেনুদের নিয়ে মাঠে চলে যায়। সঙ্গে থাকে রাখাল বালকদের দল। সুবল তো বলেই ফেলে, তুই আমাদের রাজা, দলপতি, রাখাল রাজা। আরও একটি গুণ ছিল কানুর, বাঁশি। ধেনুদের বাথানে চড়াতে চড়াতে সে গাছতলায় বসে বাঁশি বাজাত। সেই বাঁশি শুনে কত গোপবালাদের হৃদয় যে মোচড় দিয়ে উঠত তার খবর কেই বা রাখে। অবশ্য এসব দিকে কানুর কোনো মন দেওয়ার অবসর ছিল না। যখন সে তন্ময় হতো, বাঁশির সুরে হয়তো সে নিজেই কোথাও হারিয়ে যেত। এক সময় বৃষভানুর ডাক এলো নন্দগোপের কাছে। বৃষভানু রাজার প্রাসাদটি ভারী মনোরম। বিশাল একটা দিঘির সামনে রাজার রাজপ্রাসাদ, পটে আঁকা চিত্রবৎ। সিংহদুয়ারের দুপাশে বিশাল আকার দুটি মঙ্গল ঘট, কত না তাতে কারুকার্য। দুধারে দুই দিকে দুজন প্রহরী। এখানে সবারই অবাধ প্রবেশ, দাঁড়ি কাউকেই বাধা দেয় না। তবু প্রাসাদে প্রবেশের মুখে নন্দগোপ একজন দাঁড়ির কাছে গিয়ে বলল, রাজা আমাকে আসতে বলেছেন। তাহলে আর আপনার যেতে বাধা কোথায়? আপনাকে কি কোনো প্রতিহারি দিয়ে দেব? না, তার দরকার হবে না, আমি যেতে পারবো।
নন্দগোপ অতি সাধারণ একজন আভীর মাত্র। কংসের ভয়ে গোকুল ছেড়ে সে বৃন্দাবনে এসে আশ্রয় নিয়েছে। নন্দগোপকে দেখে রাজা বৃষভানু বেশ উৎফুল্ল চিত্তে সমাদর করে বসালেন। নন্দগোপ বলেন, রাজা, আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন? হ্যাঁ নন্দ, একটা বিশেষ কাজে আমি তোমায় ডেকেছি। আমি জানি এ কাজটি তুমি নিশ্চয়ই করতে পারবে। রাজা, আপনি আদেশ করুন। এরই মধ্যে রানী কলাবতীও এসে বসলেন রাজার পাশে। নন্দ উঠে দাঁড়িয়ে প্রণাম করেন। নন্দ মনে মনে ভাবে, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে এমন প্রগাঢ় ভালোবাসা, সেখানে তো চিরশান্তি বজায় থাকবেই। প্রাসাদের সমস্ত পরিবেশটাই বড় স্নিগ্ধ, লক্ষ্মীর ছায়া সর্বত্র। বৃষভানু বলেন, নন্দ, অনেকটা পথ হেঁটে এসেছ। কলাবতী, নন্দর জন্য তুমি কিছু আহারের ব্যবস্থা করতে বলো। না রাজা, আপনার চিন্তার কোনো কারণ নেই। আসার সময় আমি সে ব্যবস্থা করে এসেছি। আপনি বরং আসল কথায় আসুন। হ্যাঁ আসছি, তার আগে তুমি বরং রাইকে একবার ডাকো। নন্দ সম্ভবত আগে ওকে দেখেনি। নন্দ বলে, আমি দেখেছি আপনার কন্যাকে। কিভাবে? আপনার প্রাসাদ সংলগ্ন উদ্যানে সখী পরিবৃত হয়ে খেলাধুলো করতে দেখেছি, তবে ওই দূর থেকে যতটুকু দেখা। তা আপনার আদেশটাই যদি অনুগ্রহ করে জানান। বলছি বলছি, আমার আর কলাবতীর বিবাহের সম্বন্ধ তো তুমিই করেছিলে, তাই না? আপনার মনে আছে সেসব কথা? থাকবে বই কি। এমন সময় রাধা এসে হাজির। পিতা, আপনি আমায় ডেকেছিলেন? হ্যাঁ রাই, বসো। নন্দগোপ রাধার রূপ দেখে প্রায় তন্ময় হয়ে যায়। মনে মনে বলে, এ কাকে দেখছে? এ যে সাক্ষাৎ লক্ষ্মী ঠাকরুন সামনে এসে দাঁড়িয়েছেন। আহা হা, একই অঙ্গে এত রূপ, এত শ্রীমণ্ডিত স্নিগ্ধতা। বৃষভানুই কথা শুরু করলেন, নন্দ, তুমি তো জানো আমার ওই একটি মাত্র কন্যা। মেয়ে আমার বিবাহযোগ্যা হয়েছে। সব পিতামাতাই চান ঠিক সময়ে তার কন্যাকে উপযুক্ত পাত্রের হাতে সমর্পণ করতে। আমার রাইমায়ের জন্য সৎবংশজাত এক রূপবান পাত্রের সন্ধান তোমায় দিতে হবে। এরপর বৃষভানু মেয়ের এত প্রশংসা শুরু করলেন যে রাধা আর বসে থাকতে পারল না, লজ্জায় অধোবদনে ছুটতে পালাল।
রাধা চলে যাবার পর নন্দ বলে, রাজা, এই মেয়েকে প্রাণে ধরে আপনি কার হাতে তুলে দেবেন? তা বললে কি চলে নন্দ? কতদিনই বা আমি তাকে বেঁধে রাখতে পারি? একদিন না একদিন তো তাকে যেতেই হবে, এই তো জগতের নিয়ম। কিন্তু যোগ্য পাত্রের যে সন্ধান পেয়ে উঠছি না। কিছুক্ষণ চিন্তা করে নন্দ বলে, বড় শক্ত কাজ, এই লক্ষ্মী প্রতিমার জন্য নারায়ণকে খুঁজে পাওয়াই বড় দুষ্কর। নন্দ, তুমি ওসব দেবদেবীর কথা ছাড়ো, একটু তৎপর হও। নিশ্চয়ই কেউ না কেউ কোথাও না কোথাও তো বসে আছেই। হঠাৎ কলাবতী বলেন, দেখো নন্দ, আমি কোনো রাজপুত্রের সঙ্গেই আমার মেয়ের বিয়ে দিতে চাই। হ্যাঁ রানীমা, রাজকন্যার জন্য রাজপুত্রই তো শ্রেয় পাত্র। কিন্তু রাজা রাজপুত্র পেতে গেলে কংস রাজার বংশের কারোর কথা ভাবতে হয়। খুব প্রতিবাদী আর দৃঢ় স্বরে বৃষভানু জানান, না, কখনোই নয়। জেনে শুনে আমি কোনো অত্যাচারী জিঘাংসাপরায়ণ রাজবংশে আমার কন্যার বিবাহ ভাবতেই পারি না। নন্দ মাথা নেড়ে বললেন, আপনি ঠিকই ভেবেছেন। আচ্ছা, জরাসন্ধও তো মহাপ্রভাবশালী রাজা, যদি তার কোনো ছেলের সঙ্গে। না, সেটাও সম্ভব নয়, তুমি অন্য কোনো সুপাত্রের কথা ভাবো। কিছুক্ষণ চিন্তা করার পর হঠাৎ নন্দ বলে ওঠে, একজন অতি সুপাত্রের কথা আমার এই মুহূর্তে মনে এলো। পাত্র হিসাবে সে অতি উত্তম, অতীব সচ্চরিত্র, ধর্মপরায়ণ, থাকেও খুব কাছাকাছি, পাত্র অতি সুদর্শন, তবে একটু কৃষ্ণবর্ণ। কলাবতী জিজ্ঞাসা করেন, তুমি কোন পাত্রের কথা বলছো নন্দ? ইতিমধ্যে আহারাদি এসে গিয়েছিল। আহারাদি সাঙ্গ করার পর কলাবতী পুনর্বার জিজ্ঞাসা করেন, নন্দ, তুমি তো বললে না তোমার সেই উত্তম পাত্রের পরিচয়? সামান্য একটু ঢোক গিলে নন্দ বলে, আমি যে পাত্রের কথা বলছি সে হয়তো খুব বিত্তশালী নয়, আগেই বলেছি অতি চরিত্রবান, রূপবান। আপনার মেয়ের সঙ্গে তাকে মানাবেও খুব। তবু সে রাজা বা রাজপুত্র নয়, কিন্তু সে কর্মঠ, সচ্ছল, নিজে একজন উদ্যমী পুরুষ। নিজের প্রচেষ্টায় সে অনেক কিছু গড়ে তুলেছে। ধর্মে তার অতি মতি, কালী সাধক, আর সে আপনার স্বজাতীয় বটে। সামান্য অধৈর্য হয়ে বৃষভানু বলেন, বেশ তো, কিন্তু ছেলেটিকে? আমার স্ত্রী যশোমতীর সম্পর্কে ভাই, ঘোষ বংশের ছেলে, নাম আয়ান ঘোষ।
গম্ভীর হয়ে গেলেন রাজা বৃষভানু। কলাবতী হলেন বিমর্ষ। দুজনের মুখেই আর কোনো কথা নেই। নন্দ জিজ্ঞেস করেন, কি হলো রাজা? কিছু উত্তর না দিয়ে বৃষভানু তাকান বাইরের অলিন্দের দিকে। তখন সন্ধ্যা নামছে ধীরে। বৃষভানু বললেন, নন্দ, এবার আমায় উঠতে হচ্ছে, আমার পুজো আহ্নিকের সময় হয়ে গেছে। অর্থাৎ এ প্রসঙ্গে রাজা আর কোনো কথা বলতে চান না, অর্থাৎ নন্দকে তিনি প্রকারান্তে চলে যেতেই বলছেন। নন্দ সবই বুঝতে পারে, কিন্তু সে উত্তর না নিয়ে যাবে না। বলে, রাজা, একবার তো অন্তত ছেলেটাকে নিজের চোখে দেখুন। তাকে দেখলে। কথা থামিয়ে কলাবতী বলেন, নন্দ, তুমি বরং আরও একটু খোঁজখবর করো। আর্যাবর্তে কোনো রাজপুত্র পাওয়া যাবে না, এটা ঠিক আমি মেনে নিতে পারছি না। ওঠার মুখে নন্দ বলে, রানীমা, একটা কথা যদি অনুমতি দেন তো বলি। মেয়ের বাবা মা চান তার কন্যাটি যেন কোনো সৎ গোত্রে গোত্রান্তরিত হয়, আর পিতামাতা চেষ্টা করেন সেটাই করতে। আপনি কংসের কথাই ভাবুন না, রাজবংশে জন্ম নিয়েও তিনি একজন নির্দয়, অত্যাচারী এবং কুলাঙ্গার বিশেষ। আয়ানের কথা তুলেছিলাম একটি কথা ভেবে, ওর ঠিকুচি বলছে ওর স্ত্রী হবে রাজকন্যা। বেশ তো, সংশয় থাকলে তার কর্ষির সঙ্গে রাইমার ঠিকুচি মিলিয়ে একবার দেখে নিতে পারেন, ক্ষতি কি? এমনও দেখা গেছে রাজপুত্রেরও চরিত্রহীনতার উল্লেখ আছে। আবার সাধারণ ছেলের মধ্যেই অনেক অসাধারণ কিছু দেখা যায় যা কন্যার পিতামাতার একান্তই কাম্য। অনিচ্ছা সত্ত্বেও বৃষভানু বললেন, আমায় কিছু ভাবার সময় দাও। নন্দগোপ কিন্তু আশা ছাড়েনি। সে মনে মনে চাইছিল এই পরমা সুন্দরী কন্যাটি যেন বৃন্দাবন আলো করে থাকে। এ মেয়েকে বৃন্দাবনের বাইরে কিছুতেই পাঠানো যায় না। মহোৎসাহে গৃহে ফিরে নন্দ স্ত্রী যশোমতীকে সব কিছু খুলে বলতে যশোমতী গালে হাত দিয়ে বলে, প্রথম কথা, তুমি কি আকাশের চাঁদ ধরতে চাইছ? কেন? রাধামা রাজকন্যা হতে পারে, আমাদের আয়ান কম কিসে? যশোমতী বলে, বেশি কমের কথা নয়, আয়ান নিজেই এ বিয়েতে রাজি হবে না। কেন? সে প্রতিজ্ঞা করেছে সে বিয়ে করবে না, সারা জীবন ধর্মকর্ম নিয়ে ব্রহ্মচারী হয়ে থাকবে। হাসতে হাসতে নন্দ বলে, ছোটবেলায় আমিও তাই ভেবেছিলাম। যুবা বয়সে রক্তের তেজ থাকে তো, তখন অনেক বিলাসী চিন্তা মাথায় থাকে। আর একবার বিয়েটা দিয়ে দিতে পারলে তখন দেখবে কোথায় থাকে ব্রহ্মচর্য পালনের ব্রত। রাধাকে তো দেখেনি, আয়ানের মাথা ঘুরে যাবে একবার তাকে দেখলে।
এখন এই জ্যোৎস্নাপ্লাবিত নিশীথে হস্তধৃত প্রদীপের আলোটুকুর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে সব কিছু মনে পড়ে যাচ্ছে শ্রীমতী রাধিকার। মাঝে মাঝে তার মনে হয় সব কিছুই কি ভবিতব্য? আয়ান ঘোষের কথা শুনে যখন তার পিতামাতা অতিমাত্রায় বিরক্ত, কিছুতেই তারা এই পাত্রের সঙ্গে রাধার বিয়ে দেবেন না ঠিক করে ফেলেছিলেন, ঠিক তখনই সব কিছু এলোমেলো হয়ে যায়। সে শুনেছিল আয়ান চিরকুমার থাকতে চায়। সে তার আরাধ্যা দেবীর পুজো পাঠ নিয়েই ব্যস্ত। স্পষ্টতই সে জানিয়ে দিয়েছিল সে কাউকেই বিয়ে করবে না। এদিকে অনেক খোঁজাখুঁজির পরও যখন রাধার জন্য সুপাত্রের সন্ধান পাওয়া গেল না, তখন স্বয়ং বৃষভানুই দূত পাঠালেন। তারা পাত্রকে একবার সচক্ষে দেখতে চান, কথা বলতে চান। একবার নয়, বারবার দূত আসা যাওয়া করছে আয়ান ঘোষের বাড়িতে। একদিন তো রেগেমেগে আয়ান ঘোষ গিয়ে দেখা করলেন তার জামাইবাবু নন্দগোপের সঙ্গে। আপনি কি ভেবেছেন বলুন তো জামাইবাবু, অকারণে আমাকে একটা বিপদের মধ্যে না ফেললে কি আপনার প্রাণের শান্তি হচ্ছিল না? কেন বড় কুটুম, আমার অপরাধটা কি? আপনি জানেন আমি ব্রহ্মচর্য পালন করি, মা কালী আমার আরাধ্যা দেবী, আমি সেই দেবীর চরণে নিজেকে সমর্পণ করেছি, বিবাহের বন্ধনে আমি যেতে চাই না। নন্দগোপ কথাটা হেসে উড়িয়ে দিলেন, বললেন, কেন, কালী সাধকেরা কি বিবাহ করে না? মেয়েটিকে একবার চোখের দেখা দেখো, তারপর বললে তোমার কথাই থাকবে। তবে একবার ভেবে দেখো, এ মেয়ে রাজকন্যা, নিশ্চয়ই রাজার তোমাকে পছন্দ হয়েছে, তাই তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, তোমার ঠিকুচি চেয়ে পাঠিয়েছেন। আয়ান বোঁয়ার কণ্ঠে বলে, ওসব রাজা রাজরার ব্যাপারে আমি থাকতে চাই না। কিন্তু রাজকন্যাকে যদি পছন্দ হয়ে যায়? আমার ওসবে পছন্দ হবে না। গোকুলে বা বৃন্দাবনে আরও অনেক পুরুষ আছে, রাজাকে বলুন তাদের সঙ্গে সম্বন্ধ পাতাতে। কিন্তু গোকুলে তোমার মতন শ্রীমান আর কে আছে বলতে পারো? আর যারা আছে তারা কি কেউ শ্রীরাধিকার যোগ্য হতে পারে? আয়ান বলে, বিবাহে আমার কিছু ব্যক্তিগত অসুবিধে আছে, তাছাড়া আমার কোনো রুচি বা স্বাদ কিছুই নেই। একবার নয় ধনুর্ভাঙা পণটা ছেড়ে চোখের দেখাটাই দেখো, মতির ফের তো হতেই পারে। আয়ান ঘোষ মনে মনে বেশ বিরক্ত বোধ করে, কিন্তু অগ্রজাপতির অসম্মানটা সে চাইছিল না। নন্দগোপকে সে মনে মনে শ্রদ্ধাও করে। এমন সময় দূরে গিয়ে সুমধুর সুরে যেন বাঁশি বাজাচ্ছিল। প্রাণ মন মোহিত হয়ে যায় সেই সুর শুনলে। আয়ান জিজ্ঞাসা করল, কে বাজায়? আমার ছেলে গো, তোমার একমাত্র ভাগ্নে। বাহ, ভারী সুন্দর বাজায় তো। হ্যাঁ, কোথা থেকে একটা আড়কাঠির বাঁশি জোগাড় করেছে, দিন রাত বাঁশিতে সুর তুলছে।
হুম, সে বেটা এখন তো বেশ লায়েক হয়ে গেছে। কত যেন বয়স হলো, বছর বারো তো হবেই। ঠিক আছে, আপনার কথা রেখে আমি রাজবাড়ি যাব, তবে আমার লায়েক ভাগ্নেটিকে সঙ্গে নিয়ে। আপত্তি নেই তো? কিন্তু সে যে বড় দুষ্টু, এই বয়সের ছেলেরা দুষ্টুমি করবে না তো কি করবে? এরপর কিভাবে এগিয়েছিল রাধার জীবন শোনাবো আগামী পর্বে। আজকের মতো টাটা।